নমস্কার বন্ধুরা, আগামী চৌঠা আগস্ট শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই সোমবারে এক মহাযোগ তৈরি হচ্ছে। শ্রাবণের তৃতীয় সোমবারে একদিকে যেমন শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার যোগ পড়েছে, আবার শ্রাবণের তৃতীয় সোমবারে রবিযোগ, পরিযোগ এবং শিবযোগ, এই তিনটি বিরল ও শক্তিশালী যোগের সংযোগ হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই তিনটি যোগই যে কোনো শুভ কাজের জন্য অতি ফলদায়ী। এই যোগে করা পূজা, মন্ত্র জপ, দান ধ্যান একাধিক জন্মের পুণ্য ফল প্রদান করে। এটি একটি এমন বিরল সুযোগ যা আপনি একসঙ্গে দেবাদিদেব মহাদেব, ভগবান শিব এবং ভগবান বিষ্ণু উভয় দেবতারই আশীর্বাদ পাবেন। বন্ধুরা, শ্রাবণ মাসের এই তৃতীয় সোমবারের এমন বিরল যোগকে কখনোই হাতছাড়া করবেন না। এই সমস্ত তিথি এবং যোগের মিলন শ্রাবণ মাসের তৃতীয় সোমবারকে এক মহাজাগতিক শক্তি প্রদান করেছে, যা আমাদের কাছে একটা বড় সুযোগ। তাই শ্রাবণের এই তৃতীয় সোমবারে আপনি যেই শুভ কাজেই হাত লাগান সেটাই আপনার সুফলদায়ক হবে। কোনো শুভ কাজে আপনি অসফলতা পাবেন না। আপনি যদি গৃহ নির্মাণ করতে চান, কোনো ব্যবসার সূচনা করতে চান কিংবা বৃক্ষরোপণ করতে চান, ক্রয় বিক্রয় বাণিজ্য ক্ষেত্রেও এই দিনটি বিশেষ শুভ। এছাড়াও আপনি যে কোনো রকম পুজো অর্চনা বা শুভ কাজে এই শ্রাবণের সোমবারটি, এই তিথিটি বিশেষ সুফলদায়ক হবে আপনার জন্য। সমস্ত রকম শুভ কাজের জন্য শ্রাবণের তৃতীয় সোমবারটি অত্যন্ত একটা ভালো দিন। কিন্তু শ্রাবণ মাসে যে শুভ কাজগুলির কথা বলা হলো, সেই শুভ কাজগুলি সম্পন্ন করতে হলে অমৃতযোগ কিংবা মহেন্দ্র যোগে এই কাজগুলি সম্পন্ন করতে হবে। চারই আগস্ট তৃতীয় সোমবার এই অমৃতযোগের সময় পড়েছে সকাল পাঁচটা বারো মিনিট থেকে সকাল সাতটা বেজে এক মিনিট পর্যন্ত এবং সকাল দশটা বাইশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। অন্যদিকে মাহেন্দ্র যোগের শুভক্ষণ পড়েছে দুপুর তিনটে বেজে পঁচিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে বারো মিনিট পর্যন্ত। শ্রাবণের তৃতীয় সোমবারে যে কোনো শুভ কাজ করেন না কেন, এই দুই যোগের সময়সূচি অনুপাতে শুভ কাজগুলি করবেন, সেই কাজের সাফল্য অবশ্যই বৃদ্ধি পাবে। বন্ধুরা, এবার আলোচনা করব এই শ্রাবণের তৃতীয় সোমবার দিনটি কিভাবে পালন করবেন, কিভাবে ব্রত রাখবেন এবং কোন উপকরণটি শিবলিঙ্গে প্রদান করবেন।
প্রথমেই বলি বন্ধুরা, এই শ্রাবণের তৃতীয় সোমবার দিনটি যেমন শিবের পুজো করবেন, তেমন রাধাকৃষ্ণের পুজো করতেও ভুলবেন না। এই শ্রাবণের তৃতীয় সোমবার শ্রীকৃষ্ণ এবং মহাদেব দুজনেরই পুজো পাবার দিন। তাই ভগবান শিবের পুজো করার পাশাপাশি রাধাকৃষ্ণের পুজো এই দিনটি অবশ্যই করবেন। বন্ধুরা, এই দিন শিবলিঙ্গে যে জিনিসটি অবশ্যই অর্পণ করবেন সেটি হলো ডালিম বা বেদানার রস। যদি আপনার জীবনে কোনো সমস্যা থাকে, ব্যবসা বা কর্মক্ষেত্রে কোনো বাধা আসে বারবার, তাহলে অবশ্যই এই ডালিমের রস শিবলিঙ্গে অর্পণ করবেন। এটা শুধু আর্থিক সংকট মোচন হবে এমন না, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপে নতুন পথ খুলে দেয়। এর পাশাপাশি এই দিন পাঁচ প্রকার শস্য শিবলিঙ্গে অর্পণ করবেন। গৃহে সুখ শান্তি বজায় রাখার জন্য পাঁচ প্রকারের শস্য অর্পণ করবেন। এই পাঁচ প্রকার শস্য হলো কালো তিল, মুগ ডাল, অড়হর ডাল, গম এবং অক্ষত অর্থাৎ গোটা আতপ চাল। এই পাঁচটি শস্য একসাথে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। এটি আপনার পরিবারে সুখ শান্তি ফিরিয়ে আনবে। বন্ধুরা, আরও একটি বিষয় উল্লেখ করছি, সেটা হলো যারা দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনতে চান কিংবা যাদের বিবাহ এখনও হয়নি, ভালো পাত্র কিংবা পাত্রী চান, সুখী সংসার চান, তারা এই জিনিসটি অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। আর এই জিনিসটি হলো জাফরান মেশানো দুধ। হ্যাঁ বন্ধুরা, এই দিনটিতে শিবলিঙ্গে যদি জাফরান মেশানো দুধ অর্পণ করেন, আপনার সংসার সুখ শান্তিতে ভরে যাবে, দাম্পত্য জীবনে প্রেম ও সুখ আসবে এবং মনের মতো জীবনসঙ্গী পাবেন যারা এখনও বিবাহ করেননি। জাফরান হলো প্রেম, পবিত্রতা এবং সৌভাগ্যের প্রতীক। এছাড়া ভগবান শিবের পুজোয় যেসব জিনিস প্রয়োজন, যেসব উপকরণ প্রয়োজন তা আপনারা অনেকেই জানেন। তা হলো পঞ্চামৃত, দই, দুধ, ঘি, মধু এবং চিনি। এই পাঁচটি দ্রব্য দিয়ে পঞ্চামৃত তৈরি করবেন। এছাড়াও বেলপাতা এবং বাবার প্রিয় ফুল ধুতরা ফুল কিংবা কলকে ফুল, ধুতরা ফুলের ফলও অর্পণ করতে পারেন। বন্ধুরা, এবারে বলবো শ্রাবণের তৃতীয় সোমবারের ব্রত কিভাবে পালন করবেন। শ্রাবণের সোমবার দিন খুব ভোর ভোর ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান সেরে নিন। যদি গঙ্গায় স্নান করতে পারেন অতি উত্তম, আর যদি না পারেন তাহলে আপনার স্নানের জলে একটু গঙ্গা জল, একটি তুলসী পাতা এবং কিছু কালো তিল অর্পণ করে স্নান করুন। এরপর শুদ্ধ বস্ত্র, মহিলারা শুদ্ধ শাড়ি পরে ভগবানের সামনে বসুন এবং হাতে একটু গঙ্গা জল, তিল, একটি ফুল ও একটি মুদ্রা নিয়ে মনে মনে সংকল্প করুন, এবং মনোবাসনা জানান। আপনি যে উদ্দেশ্যে ভগবানকে পূজা করছেন সেই মনোবাসনা যেন আপনার পূর্ণ হয়। এরপর গঙ্গা জল নিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। তারপর পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করান। প্রতিটি উপাদান দিয়ে অভিষেক করার সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি মনে মনে জপ করবেন। এরপর বেলপাতা, ধুতরা বা অন্যান্য ফুল এবং শ্রাবণের তৃতীয় সোমবারে যে বিশেষ দ্রব্য তিনটির কথা বলা হলো, এই তিনটি দ্রব্য অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। সেই উপকরণগুলি হলো ডালিম বা বেদানার রস, পাঁচ প্রকার শস্য এবং জাফরান মেশানো দুধ। এই দ্রব্যগুলির মধ্যে কোনো একটি দ্রব্য যদি আপনি সংগ্রহ করতে না পারেন, তাহলে শিবলিঙ্গে অভিষেক করার সময় সেই দ্রব্যটির নাম মনে মনে স্মরণ করে বাবাকে অর্পণ করবেন। এইভাবে শিবের অভিষেক করার পর ভগবানের উদ্দেশ্যে প্রদীপ ও ধূপ প্রজ্বলন করবেন। এরপর শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ব্রতকথাটি পাঠ করবেন কিংবা শ্রবণ করবেন। সবশেষে করজোড়ে ভগবান শিবের কাছে মাথা নিচু করে আপনার মনের প্রার্থনা বা মনোবাসনা জানাবেন। বন্ধুরা, সকাল সকাল স্নান সেরে শিবের পূজা সম্পন্ন করে শিবলিঙ্গের অভিষেক করে অবশ্যই সন্ধেবেলা আবার শিবলিঙ্গের পুজো করবেন। মনে রাখবেন, শ্রাবণ মাসের প্রদোষকালীন পূজা অর্থাৎ সান্ধ্যকালীন পূজা বিশেষ গুরুত্বপূর্ণ। যদি কোনো কার্য বিশেষত আপনার সকালের পুজো না দেওয়া হয়, তবুও সান্ধ্যকালীন পুজো অবশ্যই দেবেন। সান্ধ্যকালীন পুজোর মাধ্যমে আপনার শ্রাবণ মাসের পুজো সম্পন্ন হবে। বন্ধুরা, এরপর আলোচনা করব শ্রাবণের তৃতীয় সোমবারের ব্রততে আপনারা কি কি খাবেন, কি কি খাবেন না। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলো উপবাস করে যদি নির্জলা উপবাস থাকতে পারেন তো খুবই ভালো। আর যাদের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব নয়, তারা ফল বা ফলের রস খেতে পারেন। এছাড়াও বিভিন্ন মিষ্টি দ্রব্য, তাছাড়া দুধের তৈরি ছানা, পনির বা দুগ্ধজাতীয় যে কোনো জিনিস খেতে পারেন। এছাড়া লাউ, শসা, টমেটো এসব খেতে পারেন। আলু, মিষ্টি আলু সেদ্ধ করে খেতে পারেন কিংবা বাদাম সেদ্ধ করেও খেতে পারেন।
তবে সাধারণ লবণ অর্থাৎ সাদা লবণ কখনোই খাবেন না, এর পরিবর্তে সৈন্ধক লবণ খাবেন। আর যে খাবারগুলো একদমই খাবেন না সেগুলো হলো ভাত, রুটি, আটা বা গমের তৈরি বিস্কুট, ডাল কিংবা শস্য জাতীয় কোনো রকম খাবার এই দিন খাবেন না। মাছ, মাংস, ডিম এই সমস্ত খাবার একেবারেই খাবেন না বা আপনার রন্ধনশালায় রন্ধন করবেন না, বাড়িতে তুলবেন না। এছাড়া পেঁয়াজ, রসুন, মুসুর ডাল কিংবা নেশা জাতীয় যে কোনো খাবার এই শিবের উপবাস করে একদমই মুখে তুলবেন না। বন্ধুরা, শ্রাবণের সোমবার শিবের উদ্দেশ্যে যদি ব্রত রাখেন তবে এই দিন ঝগড়া, বিবাদ, মিথ্যে কথা বলা, কাউকে কটু কথা বলা, অপমান করা কোনো দিনই করবেন না। এই উপবাস করে অতিরিক্ত ঘুম বা আলস্যতা জীবন থেকে বেরিয়ে আসবেন। শিবের উপবাস সোমবার যেদিন করবেন তার আগের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সোমবার সকাল সকাল উঠে শুদ্ধ বস্ত্রে মন্দিরে যাবেন এবং বাবার পুজো দেবেন। সারাদিন উপবাস করে সন্ধেবেলা সান্ধ্যকালীন পুজো সেরে উপবাস ভঙ্গ করবেন এবং পরের দিন যথাসময়ে নিয়মবিধি অনুসারে পালন করে আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। তবেই শ্রাবণ মাসের সোমবারের ব্রত আপনার সম্পূর্ণ হবে এবং ভগবানের দ্বারা আপনার মনোবাসনা পূর্ণ হবে। মনে রাখবেন, সোমবারের ব্রত করে ভগবানের সাধনা এবং মন্ত্রপাঠের সময় মনকে অবশ্যই শান্ত এবং স্থির রাখবেন। ঈশ্বর চিন্তা ছাড়া, ঈশ্বর ভাবনা ছাড়া অন্য কোনো ভাবনা মনে ঠাঁই দেবেন না। বন্ধুরা, সোমবারে শিবের উপবাস করে অবশ্যই গরিব মানুষকে অন্ন, বস্ত্র দান ধ্যান করুন, এতে ভগবান আপনার সেবা নেবে। মনে রাখবেন, ভক্তের মধ্যেই ভগবান থাকে। তাই উপবাস করে নিজেকে কোনো অহংবোধে অহংকৃত করবেন না। অবশ্যই নিজ মনে, সারল্য মনে, ভক্তি মনে ভগবানের সেবা করবেন এবং দীনদরিদ্র মানুষকে অন্নদান করবেন, বস্ত্রদান করবেন, সবটাই আপনার সাধ্য মতো। শ্রাবণী তৃতীয় সোমবারের মাহাত্ম্য সন্ধিক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আগামী সোমবার চৌঠা আগস্ট অবশ্যই তৃতীয় সোমবারে শিবের ব্রত করবেন এবং ভগবানের সেবা পুজো অর্চনায় নিজেকে ব্রতী রাখবেন। আশা করি ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে বিদায় নেব বন্ধুরা। কমেন্টে ভক্তি ভরে বলে যাবেন হর হর মহাদেব। আপনাদের সাথে সাক্ষাৎ হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।